নূতন ছজন ডাক্তারকে সম্বর্ধনা দিল হলদিয়া স্কুল। জাতীয় শিক্ষক দিবসে স্কুলের রত্ন ছজন ডাক্তারকে সম্বর্ধনা দিল স্কুল কর্তৃপক্ষ। হলদিয়া বাসুদেবপুর গভর্নমেন্ট স্পন্সর্ড হাই স্কুলে পাস আউট ছজন ডাক্তার বিভাগে উত্তীর্ণ হয়েছে। কেউ বা হবু ডাক্তার, আবার কেউ বা হাসপাতালের চিকিৎসক হিসাবে কর্মরত। তাদেরকে স্কুলে নিয়ে এসে তাদেরকে সম্বর্ধনা দেয় স্কুল কর্তৃপক্ষ।
ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যাদের রয়েছে, কেন বলেছি? তোদের মধ্যে কারো কারোর ইচ্ছা রয়েছে যে নিট ক্র্যাক করব, মেডিকেলে যাব। তো যারা গিয়েছে তারা কিভাবে গিয়েছে, তা তাদের যে ভ্যালুয়েবল অ্যাডভাইস সেটা তো বাজারে গিয়ে
বাসুদেবপুর গভর্নমেন্ট স্পন্সর্ড হাই স্কুলের অডিটোরিয়ামে এমন ছজন ডাক্তারকে সম্বর্ধনা দিল স্কুলের প্রধান শিক্ষক মণ্ডলী। চিকিৎসা সেবা এবং স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে ডাক্তার রোগীর সম্পর্ক হচ্ছে অন্যতম প্রধান, যা তৈরি করেছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, কিংবদন্তি চিকিৎসক, স্বাধীনতা সংগ্রামী এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এই সমস্ত নূতন হবু ডাক্তার যারা, তাদেরকে সম্বর্ধনা দিলেন, তারা হলেন doctor Suchismita Das, doctor Shubhankar Duari, doctor Snehashis Bera, doctor Shrayani Bhuiyan, doctor Arpan Mondal, doctor Sampriti Samanta. তাদের হাতে মানপত্র ও স্মারক তুলে দেয়। ন্যাশনাল ডক্টরস ডে উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়ার সুনামধন্য চিকিৎসক ডক্টর বিধান রায়। তাকেও স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা ও স্মারক তুলে দেওয়া হয়। এছাড়া উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক অনুপম বিশ্বাস, রেখা দেবপণ্ডু, জলধর মহাপাত্র, প্রদীপ দাস প্রমুখ। সবশেষে স্কুলের এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত ডাক্তারদের সম্বর্ধনা দেওয়া হয়। স্কুলের অডিটোরিয়ামে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়।
দিবস পয়লা জুলাই প্রতি বছর এই দিনটিতে জাতীয় চিকিৎসক দিবস হিসাবে।
সমাজেরই অংশ আর কি। তাকে আরও বেশি নিজেকে মেলে ধরতে হবে সাধারণ মানুষের মধ্যে, রুগীর মধ্যে, তাদের অসুবিধার কথা বুঝে হয়তো কিছুটা হলেও তাদের মতো করে তাদের মন জুগিয়ে চললে, চিকিৎসাকে আমি কোনোভাবেই মানে ডেভিয়েটেড করবো না, কিন্তু তাদের মন জুগিয়ে চললে তাদের আস্থা অর্জন করতে আমরা সফল হব।
অবশ্যই স্যার ম্যাডাম, বিশেষ করে হেড স্যারের সাহায্য তো কন্টিনিউয়াস পেয়েছি। কারণ আমরা যখন মানে ক্লাস টুয়েলভের পরে যখন আমরা অতটা জানতাম না যে কী এন্ট্রান্স দিতে হবে, কী করতে হবে, স্যার তখন স্পেশালি আলাদা করে ক্লাস অ্যারেঞ্জ করা শুরু করে প্রেসার করে আবার বইও যে ব্যবস্থা করেছিলেন। প্লাস সব স্যারের ম্যাডামরা, আমাদের স্কুলেরই স্যার ম্যাডামরা আলাদা করে শুধু জয়েন্টের জন্য বা এর জন্য সব ক্লাসও নিতেন।
চেষ্টা তো প্রথম থেকেই ছিল ক্লাস নাইনে বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আমাকে যথেষ্ট হেল্প করেছেন এবং আমার মায়ের অবদান অনস্বীকার্য। এবং হ্যাঁ, ভালো লাগছে প্রফেশন, তবে খুব হেকটিক এবং ডিউটির প্রেশার তো আছেই।
আজকে first July National Doctors Day. তা আজকে আমরা আমাদের স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যারা এমবিবিএস পড়ছে বা কমপ্লিট করেছে সেরকম প্রাক্তন ছাত্রছাত্রীদের একটু সম্বোধনা দিচ্ছি, সেই সঙ্গে ডক্টরস ডে আজকে পালন করছি। কিন্তু সত্যি মানে তাদের সঙ্গে কথা বললে পরে যেন মনে হয় যে রোগটা ভালো হয়ে গেল। কিন্তু অধিকাংশই হ্যাঁ ডাক্তাররা মানে পেশেন্টদের যেভাবে দেখেন সেটা তুচ্ছতাচ্ছিল্য করেন, সেটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। আমি আমার ছাত্রদেরও বোঝাই, সেটা বলেছি। আমরা কিন্তু যথারীতি বলি যে আমাদের কোনো ডাক্তারের কাছে যদি তিক্ত অভিজ্ঞতা হয় সেটাও তাদের সঙ্গে শেয়ার করি যে তোদের মধ্যে যদি কেউ ডাক্তার হোস তাহলে কিন্তু এই জিনিস যেন না হয় সেই দিকে তোদের নজর দিতে হবে। আছেন ছজন মানে পাঁচজন হবু ডাক্তার, একজন এমবিবিএস পাশ করে গেছে, জুনিয়র রেসিডেন্ট এখন। তারাও বলল হ্যাঁ যে একটা মহান পেশা, সেই পেশার মর্যাদা বজায় রাখার জন্য সবাইকে সচেতন।
Smart News Bangla. Smart News Bangla.